Hello everybody, Assalamu alaikum and welcome back to Newton Online School. তোমরা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আছো কিংবা যারা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য অধ্যায় সাত, গণিত বইয়ের অধ্যায় সাতটি খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায়টি পুরোটি সম্পাদ্য রয়েছে পুরোটিতে, এবং এই সম্পাদ্যগুলো যদি তুমি পারো তাহলে তোমাকে পরীক্ষায় কেউই পাস টেকাতে পারবে না, তোমার তুমি যে কোনো উপায়ে পাশ করতে পারবে। তো অধ্যায় সাত নিয়ে আজকে আমরা আলোচনা করব, অধ্যায় সাতের সম্পাদ্য। আজ এখন আমি যে সম্পাদ্যটি পড়াবো সেটি হচ্ছে অধ্যায় সাতের সম্পাদ্য এক। আর আমরা জানি সম্পাদ্য একের হুবহু প্রশ্নই হচ্ছে অনুশীলনী সাত দশমিক একের দুইয়ের ক। আমি একটু প্রশ্নটি দেখিয়ে দেই। তো এখানে সম্পাদ্য এক রয়েছে, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ভূমি, ভূমি সংলগ্ন কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, আমরা ত্রিভুজটি আঁকবো। এবং ভূমি, ভূমি সংলগ্ন কোণ আর অপর দুই বাহুর সমষ্টি একটি পরিমাণ দেওয়া আছে অনুশীলনী। এই যে দুইয়ের ক নাম্বার যে প্রশ্ন রয়েছে, ভূমি দেওয়া আছে তিন দশমিক পাঁচ, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে আট সেন্টিমিটার। তো সম্পাদ্য এক আর এখানে দুই দশমিক সাত দশমিক একের দুইয়ের খ একই প্রশ্ন, শুধু এখানে মান দেয়া আছে সাতের একের দুইয়ের কতে। তো আমি এই মানগুলো নিয়ে সম্পাদ্যটি করার চেষ্টা করছি। এখানে ত্রিভুজের ভূমি, ভূমি দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো দেখো আমরা স্কেল দিয়ে কিভাবে নেই। এখানে এই যে স্কেল রয়েছে, স্কেলে সেন্টিমিটার লেখা আছে, সেন্টিমিটার লেখা যে জায়গা সেই প্রান্ত আমরা এইভাবে রেখে সেন্টিমিটারের শূন্য দাগ থেকে এক দুই তিন নেয়ার পর আরো ছোট ছোট পাঁচটি ক্ষুদ্র ঘর নেব। এটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো এটি হচ্ছে ত্রিভুজের ভূমি এ, এটির মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তারপর এখানে রয়েছে ভূমি সংলগ্ন একটি কোণ ষাট ডিগ্রি। তো আমরা একটি ষাট ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে লিখে নেব। প্রথমে আমি যে কোনো মাপে একটি রেখাংশ লিখলাম, তারপর এই যে চাঁদার যে পয়েন্ট যেটি রয়েছে, এই যে পয়েন্ট, এটি আমাদের রেখাংশের শেষ প্রান্তে বসাবো, আর নিচের যে দাগটি রয়েছে নিচের দাগের সাথে বসাবো। তো এই যে দেখো, তো আমি চাঁদাটি নিচের রেখাংশের সাথে সেট করলাম। বিষয়টাকে বুঝতে পেরেছ?
জি স্যার।
ঠিক আছে। তারপর এই দিক থেকে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এই ষাটের মধ্যে একটি দাগ দেব আর সেখান থেকে টান দিলেই ষাট ডিগ্রি কোণ আঁকা হয়ে যাবে। এই কোণটির মান ধরলাম আমরা এক্স, এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে আট সেন্টিমিটার। তো আমি সেন্টিমিটার স্কেল দিয়ে আট সেন্টিমিটার লম্বা একটি দাগ নিয়ে নিলাম, আট সেন্টিমিটার লম্বা। তো শূন্য থেকে আট সেন্টিমিটার লম্বা দাগ নিলাম, সমষ্টির নাম দিয়ে দিলাম এস। এখন আমরা মূল সম্পাদ্যটি লিখব। মূল সম্পাদ্যটি লেখার জন্য আমাদের প্রথমে যে কোনো রশ্মি বি নিতে হবে। ধরো আমি নিলাম যে কোনো রশ্মি বি ই। এখন বিই থেকে এ এর সমান করে, দেখো আমি কার সমান করে নিচ্ছি, এ এর সমান করে ভিসি রেখাংশ কেটে নিই। এই যে ভিসি আমি রেখাংশটি পেলাম, এটি কার মাপ দিয়ে নিলাম, এ এর মাপ করে নিলাম, কেমন? তারপর এখানে রয়েছে কোণ এক্স, এই কোণটি আমাদের বি বিন্দুতে নিয়ে বসাতে হবে। যে কোনো কোণ বসানোর জন্য আমাদের যেটি করতে হয়, প্রথমে কর্নার থেকে যে কোনো মাপে একটি বৃত্তচাপ নিতে হবে, মাপ একই থাকবে, বি বিন্দুতে বসিয়ে একই মাপে আরেকটি বৃত্তচাপ নিতে হবে, কেমন? তারপর এই যে কোণ এক্স এর চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য বলতে এই যে ছেদবিন্দু থেকে ছেদবিন্দু যে দূরত্বটা, সেটি আমরা কপি করব এবং বি বিন্দুর ছেদবিন্দুতে বসিয়ে এইভাবে কপি করে নেব। যদি আমরা যোগ করে ফেলি তাহলে এটি হয়ে যাবে বি বিন্দু কোণ বি, মানে কোণ এক্স কোণ বি বিন্দুতে হয়ে গেল। তাহলে আমরা কোণ এক্সটি এখানে লিখে ফেললাম, কেমন? তারপর দেখো এই যে আমরা বি এফ রশ্মি পেলাম, বি এফ রশ্মি থেকে আমি এস এর সমান করে বি এ রেখাংশ কেটে নিলাম, বিডি রেখাংশ কেটে নিলাম। এই যে আমি বিডি অংশ কাটলাম, এটি কার মাপ নিয়ে কাটলাম, এস এর মাপ নিয়ে কাটলাম। তো আমি এখানে লিখে দেবো এস, মানে বিডি সমান হচ্ছে এস। তারপর আমরা সি এবং ডি এই দুটি বিন্দু যোগ করব। যোগ করার পর আমাদের চিত্র প্রায় অর্ধেক হয়ে গেছে, কিন্তু এখনো মূল কাজ বাকি রয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে ডি বিন্দু আছে, ডি বিন্দু থেকে বিন্দুটিকে আমাদের কপি করতে হবে। তার জন্য প্রথমে কম্পাসটি আমরা বি ডি বিন্দুতে বসাবো। যে কোনো যে কোনো ব্যাসার্ধ, অর্থাৎ আমি ছোট বড় যে কোনো ব্যাসার্ধ মাপ নিয়ে একটি বৃত্তচাপ লিখলাম ডি বিন্দুর।
সেম মাপ সি কে কেন্দ্র করে একইভাবে বসিয়ে সিডি এর বাম পাশে আমরা একই মাপে বৃত্তচাপ লিখব। তারপর এই যে ডি কোণের যে চাপের দৈর্ঘ্য রয়েছে, চাপের দৈর্ঘ্যের সমান করে আমরা সি এর এভাবে চাপের দৈর্ঘ্য এঁকে দেব। তারপর সি বিন্দু এবং এই যে শেষের ছেদবিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটি নতুন রশ্মি পেয়ে গেলাম, সেটি হচ্ছে সি এ। এবং এই সি এ এ বিন্দুটি বিডি কে এ তে ছেদ করে, সি এ রশ্মিটি বি বিডি কে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি, এই যে আমরা এ বি সি পেলাম, সেটি হচ্ছে আমাদের নির্ণয় ত্রিভুজ। তাহলে কি সম্পাদ্যটি বোঝা গেছে?
জি স্যার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অধ্যায় সাতের সম্পাদ্য দুই দেখে নেব। পাশাপাশি সেটি সাত দশমিক অনুশীলনী সাত দশমিক একের দুইয়ের খ নম্বর হয়ে যাবে। তো সাত দশমিক অধ্যায় সাতের সম্পাদ্য দুই এখানে কি বলা হয়েছে যে ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ভূমি ভূমি সংলগ্ন সূক্ষ্ম কোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, আগেরটিতে ছিল সমষ্টি, এখন দেওয়া আছে অন্তর। আমরা ত্রিভুজটি লিখব। এখানে অনুশীলনী সাত দশমিক একের দুইয়ের খ নাম্বার প্রশ্নে ভূমির মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে ওয়ান সেন্টিমিটার। তো আমরা সেই অঙ্কটি এখন চিত্রটি এখন লিখতে যাচ্ছি। তো প্রথমে আমরা ভূমি পাঁচ সেন্টিমিটার নিয়ে নেব। তো প্রথমে আমরা পাঁচ সেন্টিমিটার ভূমি নিয়ে নেব। সেন্টিমিটারের শূন্য দাগ থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত আমরা নিয়ে নিলাম ভূমি। এ এর মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ধরলাম এটি এ। তারপর অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে ওয়ান সেন্টিমিটার, এটি আসলে খুবই সূক্ষ্ম একটি পরিমাণ, ধরলাম এটি ডি, ডিফারেন্স ওয়ান সেন্টিমিটার, এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এঁকে দেব। তো আমি একটি রেখাংশ লিখেছি, তারপর সেটাতে চাঁদা বসালাম, বসিয়ে দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ এর মাঝামাঝি অংশ পঁয়তাল্লিশ দাগ দিলাম, তারপর কোণটি বানিয়ে দিলাম। এটি হচ্ছে কোণ এক্স ধরলাম আমরা, এক্স এর মান হচ্ছে ষাট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, ফোরটি ফাইভ ডিগ্রি কোণ। ওকে, তো আমরা এখন চিত্রটি লিখতে যাচ্ছি। তো প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, তো প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, আমি যে কোনো রশ্মি বিই লিখলাম, এটি যে কোনো মাপ নিয়ে লিখলাম, যে কোনো রশ্মি বিই, যে কোনো রশ্মি বি থেকে ঠিক আগের মতো এ এর সমান করে আমরা বিসি রেখাংশ কেটে নিলাম। এই যে বিসি রেখাংশ আমি কেটে নিলাম, এটি কার সমান করে নিলাম? এ এর সমান করে নিলাম, তো সেখানে স্মল লেটারে এ দিয়ে দিলাম। তারপর এই যে কোণ এক্স, আমরা যে কোনো মাপে একটি বৃত্তচাপ লিখব, তবে এখানে একটু সতর্কতার প্রয়োজন আছে। যখন আমরা যে কোনো মাপ বলবো যে কোনো মাপে, কিন্তু আমরা মাপটি নেওয়ার সময় অবশ্যই ডি এর চেয়ে ছোট মান নেব, কেমন? তাহলে আমি যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ লিখলাম, বি বিন্দুতে একই মাপে আরেকটি বৃত্তচাপ লিখলাম, তারপর কোণ এক্স এর সেই বৃত্তচাপের চাপের দৈর্ঘ্য আমরা নিলাম, চাপের দৈর্ঘ্য এটি হচ্ছে হুবহু চাপের দৈর্ঘ্য আমরা নিলাম। তাহলে আমরা এখানে কোণ এক্সটি লিখে ফেলেছি, আমাদের কোণ এক্সটি লেখা হয়ে গিয়েছে, ঠিক আছে? আমাদের কোণ এক্সটি লেখা হয়ে গিয়েছে, এখানে লিখে দিলাম কোণ এক্স। আচ্ছা, এটা দিলাম আমরা এফ, তাহলে আমরা নতুন বিএফ রশ্মি পেলাম। এখন এই যে ডি আছে, ডি এর সমান করে বিএফ রশ্মি থেকে আমরা বিডি রেখাংশ কেটে নেব। এই যে আমি বি ডি যে অংশ নিয়েছি, এটি স্মল ডি এর সমান করে আমরা নিয়েছি। তারপর সিডি যোগ করলাম। তো আমি যদি আমি যদি সিডি যোগ করি, সিডি যোগ করে ফেললাম, চিত্র এখানে শেষ নয়, এর দ্বিতীয় স্টেপ রয়েছে। তারপর আমরা এই যে কোণ ডি রয়েছে, কোণ ডিটা আমরা কপি করব, যে কোনো মাপে বৃত্তচাপ দিলাম, কোণ সিতে বসিয়ে সিডি থেকে সেম মাপে বৃত্তচাপ দিলাম। তারপর কোণ ডি এর আমরা চাপের দৈর্ঘ্য নেব, চাপের দৈর্ঘ্য হুবহু এখানে বসিয়েও আরেকটি চাপের দৈর্ঘ্য আমরা নিয়ে নেব। তাহলে এখন যদি আমি সি আর এই ছেদবিন্দু যোগ করি, যা B F K B F K A বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজটি পেয়ে গেলাম এবং ত্রিভুজটি হচ্ছে এ বি সি। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। তো শিক্ষার্থীরা, আমি এখানে অঙ্কনের বিবরণ যা বলেছি তাই হচ্ছে অঙ্কনের বিবরণ, আর বিশেষ নির্বাচন তোমরা দিয়ে দেবে যে এখানে মনে করি আহ ত্রিভুজের ভূমি এ সমান পাঁচ সেন্টিমিটার, কোণ দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, এক্স এর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান ওয়ান সেন্টিমিটার দেওয়া আছে। এইভাবে লিখে তোমরা বিশেষ নির্বাচন দেবে এবং অঙ্কনে যা বলেছি সেটি লিখে নেবে। তো এটি ছিল আমাদের সম্পাদ্য দুই। আশা করি তোমরা সম্পাদ্যটি বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো অধ্যায় সাতের সম্পাদ্য তিন, এখানে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, আমাদের ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা যদি সাত দশমিক এক অনুশীলনীর দুইয়ের গ নম্বর প্রশ্নটি দেখি, তাহলে এখানে কিছু মান দেওয়া আছে। ভূমি সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি ও পরিসীমা দেওয়া আছে বারো সেন্টিমিটার। এখানে ভূমি সংলগ্ন দুইটি কোণ ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পরিসীমা দেওয়া আছে বারো সেন্টিমিটার। আমাদের ত্রিভুজটি লিখতে হবে। তো ত্রিভুজটি লেখার জন্য আমরা প্রথমে আহ পরিসীমা বারো সেন্টিমিটার নিয়ে নেব। তো স্কেল বসিয়ে আমরা সেন্টিমিটার স্কেলে বারো সেন্টিমিটার একটি রেখাংশ নিলাম, যেটি হচ্ছে পরিসীমা পি ধরে নিলাম। আচ্ছা, এটি বারো সেন্টিমিটার দৈর্ঘ্য। তারপর দুটি কোণ দেওয়া আছে, একটি আছে একটি আছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং আরেকটি আছে ষাট ডিগ্রি। তো আমরা ধরলাম একটি কোণ এক্স আর অপর একটি কোণ ওয়াই নিচ্ছি। তো কোণ বানাতে হবে, একটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি কোণ, আমরা কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি নিয়ে নিলাম, এখানে পঞ্চাশ ষাট। তো এটি হচ্ছে ষাট ডিগ্রি কোণ, আর এটি কোণ, এটিকে আমরা নিয়ে নিলাম কোণ এক্স এবং এর মান হচ্ছে ষাট ডিগ্রি, এবং অপর আরেকটি কোণ, এটির মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, চল্লিশ পঞ্চাশের মাঝামাঝি পঁয়তাল্লিশ। আমরা এই কোণটির নাম দিয়ে দিলাম কোণ ওয়াই এবং এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। আচ্ছা, তো আমাদেরকে এখন মূল সম্পাদ্যটি লিখতে হবে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে যে কোনো রশ্মি বি থেকে যে কোনো রশ্মি আমি ডিই লিখে নিলাম, যে কোনো রশ্মি ডি ই থেকে পরিসীমা পি এর সমান করে, তো এখানে পরিসীমা পি এর বারো সেন্টিমিটার এর মাপ করে নিলাম আমি। নেয়ার পর ডি থেকে আমি এই বারো সেন্টিমিটারের সমান করে ডি এফ রেখাংশ কেটে নিলাম, অথবা এটি দিয়ে দিই ডিই আর এটি দিয়ে দিই ডি এফ। তো যে কোনো রশ্মি ডিএফ থেকে আমরা পি এর সমান করে এখানে ডিই রেখাংশ কেটে নিলাম। তারপর ডি বিন্দুতে এই কোণ এক্সটি বসাবো। তো এর জন্য কোণ এক্স এর যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্তচাপের মাপ নিলাম, সেটি ডি বিন্দুতে বসালাম। আবার কোণ ওয়াই এর যে কোনো মাপের বৃত্তচাপের মাপ নিয়ে কোণ ই তে আমরা একই মাপে বৃত্তচাপ আঁকলাম। তারপর কোণ এক্স এর যে চাপের দৈর্ঘ্য রয়েছে সেটির মাপ করে কোণ ডি তে একইভাবে আমরা কোণ ডি তৈরি করব। আবার ওয়াই এর চাপের দৈর্ঘ্য দৈর্ঘ্যের মাপ নিয়ে ই বিন্দুতে আমরা কোণ ই অঙ্কন করার চেষ্টা করব। তো আমি যদি ই এবং এর ছেদবিন্দু যোগ করি এদিকে আসবে, যদি আমি ডি বিন্দু এবং ছেদবিন্দুগুলো যোগ করি এদিকে আসবে। এটি হচ্ছে কোণ এক্স এবং এটি হচ্ছে কোণ ওয়াই। কিন্তু আমাদের এখন যে কাজটি করতে হবে, প্রত্যেকটি কোণকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, যার জন্য এই যে একটি ছেদবিন্দু আছে এবং এই একটি ছেদবিন্দু আছে, এই দুই ছেদবিন্দু থেকে একই মাপে প্রথম মাপটি হবে যে কোনো মাপ এবং পরবর্তী মাপ হবে এই মাপের হুবহু মাপ নিয়ে অপর ছেদবিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ আমরা লিখব। অনুরূপভাবে এই বিন্দুর যে দুটি বৃত্ত ছেদবিন্দু আছে, প্রথমটিতে বসিয়ে যে কোনো মাপে একটি বৃত্তচাপ নেব এবং অপর ছেদবিন্দুতে বসিয়ে সেই আগের মাপের মতো হুবহু আরেকটি বৃত্তচাপ নেব। যদি আমরা কর্নার পয়েন্ট এবং এই ছেদবিন্দু যোগ করি তাহলে এটি হয়ে যাবে এই পুরো কোণের সমদ্বিখণ্ডক, ঠিক মাঝ দিয়ে যাচ্ছে। অনুরূপভাবে ই বিন্দু এবং ছেদবিন্দু যদি আমরা যোগ করি সেটিও হয়ে যাবে কোণ ই এর সমদ্বিখণ্ডক। আচ্ছা, এখন এই যে ত্রিভুজটি হলো, এখানে মনে করি এটি হচ্ছে ডি জি আর এটি হচ্ছে ই এইচ, রশ্মি যারা পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। চিত্রটি কিন্তু এখানে শেষ নয়, বরং এটি চিত্রটির প্রথম স্টেপ শেষ হয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো এই যে আমরা কোণে যে বৃত্তচাপটি নিয়েছি, হুবহু বৃত্তচাপ আমরা এ বিন্দুতে, এ বিন্দুকে কেন্দ্র করে এইভাবে নেব। তারপর এই যে ডি বিন্দুর অর্ধেকের যে বৃত্তচাপ, অর্ধেকের যে চাপের দৈর্ঘ্য, হুবহু চাপের দৈর্ঘ্য আমরা এ বিন্দু এই ছেদবিন্দুতে বসিয়ে এইভাবে নিব। তারপর কোণ এ এবং এই ছেদবিন্দু যোগ করব, যা ডিই রশ্মিকে সি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, আবার এ বিন্দুতে আবার কাজ করতে হবে। কোণ ই এর যে বৃত্তচাপ আছে হুবহু এর মাপ নিয়ে আমরা কোণ এ তে আরেকটি বৃত্তচাপ লিখব। তারপর এই যে অর্ধেক কোণের চাপের দৈর্ঘ্য এর সমান পরিমাপ নিয়ে আমরা এই জায়গায় হুবহু আরেকটি চাপের দৈর্ঘ্য লিখব। এই যে আমরা নতুন যে ছেদবিন্দু পেলাম, নতুন ছেদবিন্দু এবং কোণ এ, এ বিন্দু যদি আমরা যোগ করি তা ডি ই কে ধরলাম সি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে এ বি সি সেটি হচ্ছে আমাদের নির্ণয় ত্রিভুজ। তাহলে এটি আমাদের বইয়ের সম্পাদ্য তিন হয়ে গেল। আশা করি তোমরা সম্পাদ্যটি বুঝতে পেরেছ। আর এইখানে আমরা আহ বাহুগুলোর রশ্মিগুলোর প্রান্ত দিয়ে দেব এল এবং এটি হচ্ছে এম, এটি ডি এল রশ্মি, এটা ই এম রশ্মি। আচ্ছা, তো শিক্ষার্থীরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।